দিনের চেয়ে এবারে কিন্তু জাতীয়তাবাদী দল আমাদের একটা নির্বাচনী প্রক্রিয়ায় দ্বিবার্ষিক সম্মেলন এবং যারা নেতৃত্ব দিবে তাদেরকে নির্বাচন করে আসতে হবে, এরকম পূর্ব ঘোষণা আমাদের কেন্দ্র থেকে আছে। গঙ্গাচড়া উপজেলাধীন মর্নেয়া ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, আমার মার্কা মাছ। একটি ভোটের মধ্যে ইনশাআল্লাহ আমি আশাবাদী। আমি দীর্ঘদিন থেকে রাজনীতিতে এবং মামলা হামলার শিকার হয়েছিলাম, পুলিশের নির্যাতন দীর্ঘদিন আমরা ছিলাম। আশা করি জনগণ এবং ভোটারেরাই নির্ধারণ করবে কাকে আমরা দায়িত্ব দিলে দল সুসংগঠিত হবে এবং দলকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এটা ভোটারেরাই নির্বাচিত করবে কাকে নেতা বানা যায়, এবং আমি আশাবাদী আমি ইনশাল্লাহ জয়লাভ করব। আসলে ঘটনা হলো কি, আমরা দীর্ঘ সতেরো বছর কোনো নির্বাচনের সঙ্গে জড়িত হই নাই, আর কারণ আমরা ইতিপূর্বেও এই রকম নির্বাচন দেখিও নাই। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র কর্তৃক ঘোষিত অনুযায়ী আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা কিন্তু এবার নির্বাচন করব এবং সেটা আমাদের ভোটাররাই নির্বাচিত এবং প্রত্যেকটা ভোটার তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে। আগামীতে যাতে গণতান্ত্রিক প্রক্রিয়াধীন অবস্থায় ভোটগুলো সুষ্ঠু সম্পন্ন হয়, আমি এই কামনাই।
বর্তমান আমি আহ্বায়ক মর্নেয়া ইউনিয়ন বিএনপির। আমি বিগত দিনে সভাপতি ছিলাম, থানারও নেতৃত্ব দিছি। কিন্তু আগামীকাল আমাদের কাউন্সিল এবং সম্মেলন, সম্মেলনের পরেই আমাদের কাউন্সিল হবে ভোটের মাধ্যমে। তো সেটা এখন উৎসব মুখর পরিবেশে সেটা সৃষ্টি হয়, এমন পরিবেশ পরিস্থিতি। তো আগামী দিনে যদি ভোট হয়, যদি আগামীকালকে ভোট হয়, সেটা সুষ্ঠু ভোট হবে এবং সঠিক ভোট হবে। দিনের ভোট দিনেই হবে, রাত্রে হবে না। সেই ভোট আমরা দেখিয়ে দিতে চাই, দিনের ভোট কিভাবে হয় সেটাকে দেখার জন্যই বাংলাদেশ সবাই দেখবে যে দিনের ভোট কিভাবে হয়। সেই পরিবেশে আমরা।
রহমান রহিম। সাত নম্বর মর্নেয়া ইউনিয়ন শাখা, গঙ্গাচড়া উপজেলা দ্বিবার্ষিক সম্মেলনে সাত নম্বর মর্নেয়া বিএনপির নির্বাচন খুব ভালো লাগবে। এতদিন থেকে নির্বাচন আর দিতে পারি নাই, সতেরো বছর থেকে বিএনপির ভোট ডেনের ভোট ডেনে দেবো, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আগামীকাল সাত নং মর্নেয়া ইউনিয়ন
দ্বিবার্ষিক সম্মেলন।
দ্বিবার্ষিক সম্মেলন। আমরা সতেরো বছর হাতে ভোট দিতে পারি নাই, কোনো ভোট দিতে পারি নাই। মনে মনের আনন্দতে আগামীকালকে আমরা ভোট দেবে যাব এবং সভাপতি অন্য অন্য জেলে পদে আছে, আমরা ভোট দেবো। আমার খুব আনন্দ এবং শান্তি প্রিয়, খুব আনন্দ লাগতেছে। সতেরো বছরে ভোট দিতে পারিনি, এখন আমরা ভোট দেবো কালকে ইনশাআল্লাহ, আল্লাহ।
না, হাতি, ফুটবল এগুলো ভোট দেবো।
আমাকে খুব আনন্দ লাগছে যে আমরা গত সতেরো বছর থেকে ভোট দিতে পারিনি, জাতীয় নির্বাচন থেকে শুরু করি এই কাউন্সিলের ভোট পর্যন্ত আমরা করতে পারি নাই। এবারে আমরা আগামী দিনে দ্বিবার্ষিক কাউন্সিল উপলক্ষে আমরা ভোট দিতে যাব, সেই সুবাদে আমি খুব আনন্দিত।